মিশরে আর একটা ঘটনা আছে বাবা, মঈনুদ্দিন চিশতির লেখা কিতাবের মধ্যে আল্লাহকে দেখেছি। এ বাজার, আল্লাহকে দেখেছি, মঈনুদ্দিন চিশতির লেখা কিতাব। মঈনুদ্দিন চিশতি আমার মাওলারে ডাক দিয়া পুরা ভারতবর্ষের পানি এক লোটার মধ্যে নিয়ে আসছে। জালিম সরকার মঈনুদ্দিন চিশতির শায়েখ ওসমান হারুনির ওজুর পানি বন্ধ করে দিছে। আল্লাহু আকবার বলেন। ওসমান হারুনি মঈনুদ্দিন চিশতির উস্তাদ, আল্লাহর কুতুব, একদিন রাস্তা দিয়ে হাঁটে, হঠাৎ করে দেখে আগুন পূজা করতেছে গো। ওসমান হারুনি বললেন, ভাই তোমরা মাখলুক হয়ে মাখলুক রে সেজদা দাও, আগুনও মাখলুক, তুমিও মাখলুক, সেজদা দিবা একমাত্র কাকে? কাকে কাকে? জোরে জোরে কাকে কাকে? সাথে সাথে হিন্দু পূজক যাজক বলতেছে, মাখলুক হয়ে আমরা মাখলুক রে সেজদা দেই বুঝলাম, তাহলে দেখি তুমিও মাখলুক, আগুনও মাখলুক, আমরা যেরকম একজন আর একজনের বুকের মধ্যে নিলে কষ্ট হয় না, তুমি ওসমান হারুনি আগুনের মধ্যে ঝাঁপ দাও তো দেখি তোমার আগুনে পোড়ায় কিনা। আমি আর ওয়াজি করব না, আমি আবার বলছি, মাখলুক হয়ে যদি মাখলুকের কোনো ক্ষতি না করতে পারে, দেখি আগুনে তোমারে পোড়ায় কিনা। ওসমান হারুনি বলে, তোমাকে এই কয়জন মানুষের সামনে আমি আগুনে ঝাঁপ দেবো কেন? তোমরা আরো দুই চার হাজার আকাটা লইয়া হোক, এগোর সামনে ঝাঁজ দেই। ঠিক আছে, আগামী রবিবার আমাদের ব্রাহ্মণরা থাকবে, আমাদের বড় বড় আলেম থাকবে, মানে আকাডা আলেম, বুঝেন নাই? বুঝে লাইছেন সহজে। হাজার হাজার আকাডার সামনে, ব্রাহ্মণের সামনে, পরহিতের সামনে ওসমান হারুনি বললেন, এদের সামনে ঝাঁপ দিব? এবার একটা আওয়াজ দিস কলিজার কালামপুরের যুবক, দেহি তোর ইমান কতটুক আছে। রেডি? ওসমান হারুনি মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ উস্তাদ, আল্লাহু আকবার জোরে বলা। ওস্তাদ যেরম সাগরে সেমন, পীর যেমন তার মুরিদ সেমন। পীরেও নামাজ পড়ে, মুরিদও নামাজ পড়ে। মাজারে যে ভন্ডগুলা ঘুমাইছে একটাও যেরম গাঞ্জা খাইতো, আর মুরিদরা ওখানে বইয়ে গাঞ্জা খায়। কথা কয় না কেন? খাঁটি আল্লাহওয়ালার মাজারে কেউ গাঞ্জা খাওয়া তো দূরের কথা, বিড়ি টানতে সাহস পায় না বেটা। যাই চরমোনাই একটা বিড়ি ধরাই দেহি যাইয়া, বিড়ি তোর আর এক জায়গাতে ডুহাই দিব তোরে।
কথা কন না কেন? কোন জায়গা তা কিন্তু কই না, আর এক জায়গায় কইছি। তোমরা তো আবার এক এক্সপার্ট বুঝো, এক্সপার্ট বুঝো। শরীরের অনেক ছিদ্র আছে, মারহাবা কোন। খালি গালই ছিদ্র আছে না, গাল দিয়ে খাও আর এক যদি ছাড়ো, আবার হিন্দি নিঃশ্বাস নাও, হিন্দি আবার হুনো। ছিদ্র তো অনেকই আছে, আবার নাক দিয়েও তো ছিদ্র আছে। দিব ঢুকাইয়া বিড়ি, খালি ধরাই দেয় চরমোনাইয়ের শশিনে যাই একটা বিড়ি। আর এই যে তোমাকে হেনে আল্লাহর কুতু, গান জাডলা কুতু। কথা কন না কেন? রাগ করতেছে? খারাপ লাগতেছে? যদি আমার এই কথাটা গাঞ্জার পোটলা সঠিক অলির দপ্তরে গাঞ্জার পোটলা ডলা হয় না, এই কথা যদি তোমার কাছে খারাপ লাগে, তোমার জন্মের মধ্যে ভেজাল আছে, অবশ্যই ইহুদির ডিম আছে। কথা কন না কেন? মুসলমান কোনোদিন শিরককে পছন্দ করতে পারে না। কোন আলেমের গায়ে যদি কোনো ওসি অথবা কোনো এসিলেন হাত দেয়, রক্তের বন্যা বয় দিবা। এই যে এত বাড়ি ঘরগুলো জ্বালাইতেছে, ওই মামলা হয় না? মাজার একটা ভাঙছে, শয়তানের মাজার, এটা নিয়ে মামলা। কথা কন না কেন? রাগ করতেছেন? অনেকে চাদর গাইতে চুপচাপ করে বয়ে রয়েছে, আমার কি কয়, উঠতে পারতাছি না, উঠলে যদি লুঙ্গি মুঙ্গি টাইনা ধরে যাইতে পারলে বাঁচতাম। আমরা তো ওইটার কমিটিতে আছি, মাজারের কমিটিতে যারা আছে, আমার কাছে দলিল নাই, আলেম ওলামা সাক্ষী, মাজারের কমিটিতে যারা থাকবা, যত শিরকি বেদাতি কাজ হবে ফিফটি পার্সেন্ট গজব তোমার আমলনামায় অ্যাকাউন্টে জমা হবে। তোমার কোনো বাপ নাই এই গুনাহ থেকে তোমার বাঁচাইতে পারে। দেখো তো মাজারে কোনো কমিটিতে কোনো আলেম আছে নাকি? আছে? তাহলে বুঝালাও, আলেম যখন নাই ওখানে আল্লাহর গজবের আশঙ্কা আছে। কষ্ট হইতেছে? আর দশ মিনিট কথা। রেডি? ওসমান হারুনি বলে, আইসে তো গো পরহিত মরহিত, কয় হ্যাঁ। আল্লাহর কুতুব প্রথম জায়নামাজ বিছাইলেন। তাদের একজন পরহিতকে বললেন, আমার মুরিদ যদি মইনুদ্দিন চিশতি আমারে যদি পানি দেয়, তাহলে তোরা কবি এই পানির মধ্যে জাদু দিছে, অতএব তোরা পানি আইনা দে, ওইটা দিয়ে মজু করবো। বাজান রে পরহিত তারে এক লোটনা পানি দিল, আল্লাহর কুতুব ওযু করলেন। ওযু করিয়া জায়নামাজটা বিছাইয়া আগুনের ওই কুণ্ডলির সামনে বাবা ওসমান হারুনি বললেন, তোমরা যে ছোট্ট করে আগুন কেন জ্বালাবা? আমার জাতির পিতা ইব্রাহিম নমরুদ তিন মাস পর্যন্ত আগুন জ্বালাইছে, তোমরা এক সপ্তাহ পর্যন্ত আগুন জ্বালাইয়া ইটের বাটার মতো বানাও। আমার জাতির পিতা যদি আগুনের পরীক্ষায় পাশ করতে পারে, প্লাস পাইতে পারে, গোল্ডেন এ প্লাস, আমার আব্বা যদি পাইতে পারে, তার সন্তান কেন পাবে না? আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর আগে আমার আব্বা ইব্রাহিম যদি পরীক্ষায় পাশ করতে পারে আগুনের ইন্টারভিউতে, বাপে পারলে পোলায়ও পারবে। নামাজ পড়া, আল্লাহ ও মালিক, আমি তো চ্যালেঞ্জে নামছি, আগুনও মাখলুক আমিও মাখলুক। ওরা কইছে মাখলুক যদি হয়ে থাকো, নাম তো তোমার পোড়াই কিনা, আগুন তো তোমার হুকুমই চলবে, তুমি যদি মন চায় আমার জ্বালাই দেও, কোনো অসুবিধা নেই। আর যদি তুমি ইসলামকে ভালোবেসে থাকো, অন্তত ওসমান হারুনিরে আজকের আগুনের জন্য অক্ষত রাখো, তা না হলে এই ভারতবর্ষ থেকে আজীবনের জন্য ইসলাম চলে যাবে। বাজানরে আল্লাহর কুতুব আমার মাওলার সাথে বাবা পরামর্শ করলেন। এ কলিজার যুবক, কালামপুরের যুবক ভাইরা রে, আল্লাহর কুতুব দূরে কাত নামাজ শেষ করিয়া আগুনের মধ্যে বাবা ঝাঁপ দিলেন। আগুনের মধ্যে হেঁটে যখন মাঝখানে দাঁড়ায় আজান শুরু করে দিছে, আল্লাহর কুতুব আগুনের মধ্যে দাঁড়ায়া যখন অক্ষত অবস্থায় ফিরে আসছে, এক দুই হাজার নয় গো বাবা, ওই জামানায় পাঁচ হাজার হিন্দু এক জায়গায় মুসলমান হয়ে যায়। এ কলিজার বাজান রে, ওসমান হারুনি মুঈনুদ্দিন চিশতির উস্তাদ, উস্তাদ যেরম ছাত্র সেমন। বেঈমানের বাচ্চা পানি বন্ধ করে দিছে, ওযু করতে দিবে না। আল্লাহর কুতুব মুঈনুদ্দিন চিশতি আয়নার সাগর নামে সাগরের থেকে এক নোটা পানি নিয়ে কয়, মালিক মুসলমানের তোমার ইবাদত করবে, পানি বন্ধ করে দিছি, বেঈমান গুলার পানি বন্ধ করে দাও। পুরা তিন দিন পর্যন্ত ভারতের কোন টিবলে এমনকি ডাব গাছের মধ্যেও পানি ছিল না বাবা। কারণ পানি নিয়ন্ত্রণ করে কে? পানির মালিক কে? ওই আল্লাহ এখন আছে না নাই? না শেখ হাসিনার সাথে ইন্ডিয়া গেছে? আল্লাহর রহমত তখনই জমিনে থাকবে যখন বান্দা বেশি বেশি সিজদা দিবে। ঠিক না বেঠিক? জোরে কোন, আরো জোরে।